আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ উপজেলা সমাজসেবা অফিসে সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি খসড়া আমাদের হাতে এসেছে এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি খুব শীঘ্রই আঠারোশো বিশ পদে বাংলাদেশ উপজেলা সমাজসেবা অফিসে বিভিন্ন পদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হইতে অনলাইনে আবেদন করার আহ্বান করা হতে পারে এবং সেখানে মোট পদের সংখ্যা এবং পদের নামও দেওয়া রয়েছে। আসুন দেখে নেই। সমাজসেবা কর্মকর্তা, যেখানে তিনশো বিশ জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে ফিল্ড সুপারভাইজার, যেখানে চারশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে তিনশো জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে দুশো জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে সামাজিক কর্মী ফিল্ড স্টাফ, যেখানেও চারশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হতে পারে। এরপর রয়েছে অফিস সহায়ক এম এল এস এস, যেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হতে পারে। আমি মনে করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার শিক্ষিত বেকার ভাইদের জন্য হতে চলেছে সোনার হরিণ, কেননা বাংলাদেশ সমাজসেবা বাংলাদেশের খুবই অন্যতম একটি চাকরির প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। আর এই সম্মানজনক প্রতিষ্ঠানে চাকরি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে দেখুন। সমাজসেবা কর্মকর্তার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি বিষয়ে স্নাতক পাশ করতে হবে এবং ফিল্ড সুপারভাইজার পদের জন্য স্নাতক পাশ করলেই যথেষ্ট। এরপর রয়েছে দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এ পদে চাকরি করতে আপনাকে এইচএসসি পাশ করে এবং কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে কম্পিউটার টাইপিং গতি হতে হবে বিশ এবং ইংরেজি শব্দ পঁচিশ। এরপর রয়েছে দেখুন হিসাব সহকারী, যেখানে এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ করলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু অবশ্যই বাণিজ্য বিভাগ হতে আপনাকে পাশ করতে হবে। এরপর রয়েছে দেখুন সামাজিক কর্মী, এ পদে চাকরি করার জন্য আপনাকে ন্যূনতম এসএসসি পাশ করতে হবে। এবং সর্বশেষে রয়েছে অফিস সহায়ক, এ পদে চাকরি করতে আপনাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বয়সসীমাটা দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, সাধারণ প্রার্থীর জন্য আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং আপনার যদি মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী কোটা থেকে থাকে তাহলে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের নিয়মাবলী দেখুন, আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে, যেখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটের উপর নজর রাখতে পারেন, কেননা খুব শীঘ্র সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে বাংলাদেশ উপজেলা সমাজসেবা কর্তৃপক্ষ, যেখানে আবেদনের সময়সীমা সম্ভাব্য প্রকাশের তারিখ থেকে পরবর্তী তিরিশ দিনের মধ্যে হবে। আবেদন ফিটা দেখুন সর্বনিম্ন একশো বারো টাকা থেকে দুইশো তেইশ টাকা পর্যন্ত হতে পারে। পদের শ্রেণী অনুযায়ী টেলিটক মোবাইলের মাধ্যমে এটি জমা দিতে হবে। এবং বাছাই পদ্ধতি দেখুন তিনটি ধাপে হতে পারে, প্রথমে লিখিত, তারপরে মৌখিক এবং সর্বশেষে ব্যবহারিক পরীক্ষা। আর এই তিনটি পরীক্ষায় যদি আপনি ভালোভাবে উত্তীর্ণ হতে পারেন তাহলে এই চাকরিটি আপনার হয়ে যেতে পারে।
এরপর গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি যদি আবেদন করার সময় কোনো তথ্য ভুল দিয়ে থাকেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। সরকারি বিধি অনুযায়ী কোটা সুবিধা প্রযোজ্য হবে এবং কর্তৃপক্ষ যে কোনো সময় বিজ্ঞপ্তি পরিবর্তন, সংযোজন এবং বাতিল করার অধিকার রাখে বা সংরক্ষণ করে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এটি সম্পূর্ণ একটি সম্ভাব্য চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। আশা করা যায় খুব দ্রুত সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কর্তৃপক্ষ অফিসিয়ালভাবে প্রকাশ করবে, আর তখন আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দিব। আর প্রতিনিয়ত এই সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখতে হবে, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন।